সময় অল্প সময়ের ভিতরে।
ইতির প্ল্যান করে দিবা।
Triple N বিকে নাম্বার।
ইউআই নাম্বার ইতির প্ল্যান।
এদিকে থাও, কোনটা কত দিয়ে দিব দেখলো।
এই পাঞ্জাবিটা তো ভালো মানায় এবারে।
হুম,
আজানটা শেষ হোক। আসসালামু আলাইকুম, Suchona Cosmetics থেকে আমি মোহাম্মদ মিরাজ মিয়া চলে আসলাম আবারও আপনাদের মাঝে আরেকটি ব্যাগের ধামাকা অফার নিয়ে। তো আজকে আঙ্কেল নেই, যার কারণে আজকে লাইভটা আমি করতেছি। তো আজকে লাইভটা স্টার্ট করবো একটু দামি ব্যাগ দিয়ে, তারপর আবার অফার প্রাইসের ব্যাগগুলো দেখা দিব। তো ফার্স্টে দেখাবো আজকে পার্সোনাল ট্রেলার ব্র্যান্ডের এই যে এই ব্যাগগুলো। তো এটা আর পাবেন আজকে দুইটা কালার, আর দুই তিনটা মডেল থাকবে হয়তো বা, দুইটা কালার পাবেন।
দুইটা কালার এটা
আমি এটা একটু খুলে দেখাই, এটার সাথে এই বক্সটা পাবেন। এটা আমি একটু খুলে দেখাই আপনাদেরকে। ভিতরে ম্যাগনেট চেম্বার, ভিতরে পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে, আপনি ফোন, টাকা পয়সা ক্যারি করতে পারবেন। ভিতরে মানি চেম্বার আছে, পকেট আছে, ভালো পর্যাপ্ত পরিমাণ স্পেস আছে। দেখেন মানি চেম্বারও আছে একটা, পকেটও আছে একটা, আর তাছাড়া পিছনে একটা ব্যাক চেম্বার আছে। তো এই ব্যাগটা পেয়ে যাবেন আজকে লাইভে একেবারে সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইসে মাত্র দুই হাজার টাকা।
সালাম দিচ্ছে
দুই হাজার টাকা পেয়ে যাবেন আজকে লাইভে সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইস। এই ব্যাগটা পার্সোনাল টেলার ব্র্যান্ডের প্রত্যেকটা ব্যাগের সাথে আপনি বক্স পাবেন। খুব সুন্দর এই বক্সটা, পার্সোনাল টেলার ব্র্যান্ডের এই বক্সটা থাকবে প্রত্যেকটা ব্যাগের সাথে। অফার প্রাইস আজকে লাইভে মাত্র দুই হাজার টাকা। এই একটা কালার, এই একটা কালার, মাত্র দুই হাজার টাকা। খুবই সুন্দর কিউট একটা ব্যাগ, কেউ মিস করবেন না অফারটা, লুফে নেবেন এই অফারটা অবশ্যই।
শুরু হয়ে গেছে।
তো এই মডেলে পাবেন আজকে তিনটা কালার নাকি? হ্যাঁ, এই মডেলে পাবেন আজকে তিনটা কালার। তো এটাও আমি একটু ফার্স্টে খুলে দেখাই আপনাদেরকে একটা। দেখেন এটা ম্যাগনেট চেম্বার, ওটার মতন পুরো সেম টু সেম, প্রতিটার সাথে কিন্তু বক্স থাকবে।
বক্সটা এদিকে
যে কোম্পানির ডাস্ট ব্যাগ আছে, ডাস্ট ব্যাগ, এটাও আপনি অনেক কিছু এটাতে নিতে পারবেন। তো ভিতরে সেম স্পেস, সেম প্রোডাক্ট, শুধু মডেলটা চেঞ্জ। এটাও সেম অফারটাই থাকবে আজকে লাইভে, সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইস আঠাইশশো টাকা ছিল, পেয়ে যাবেন আজকে লাইভে মাত্র দুই হাজার টাকা। তিনটা কালার, এই একটা কালার, এই একটা কালার, পিছনে কিন্তু চেম্বার আছে, এই একটা কালার পেয়ে যাবেন আজকে লাইভে সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইস মাত্র দুই হাজার টাকা।
একদম।
এটা আজকে একটা কালার আছে, লাস্ট পিস আর নেই, সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইস এটাও দিয়ে দিব, লাস্ট এক পিস থাকার কারণে। নাম্বার কেন দেখেন, তো আপনাদেরকে ভিতরে স্পেসটা দেখে দেখেন, এই দেখেন ভিতরে স্পেসটা, এপাশে একটা মানি চেম্বার আছে, এপাশে একটা পকেট আছে, তাছাড়া দুইটা কম্পার্টমেন্ট, লং বেল্ট আছে, কোম্পানির ডাস্ট ব্যাগ আছে।
এইটা
কি সাবজেক্ট এটা
কালো একটা যাইতে নাম্বার কত এটা? এটা আজকের মাল নতুন।
পেয়ে যাবেন আজকে লাইভে সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইস, এটাও সেম অফার প্রাইসটা মাত্র দুই হাজার টাকায় এই ব্যাগটা, মাত্র দুই হাজার টাকা।
এনে
এটা পাবেন আজকে তিনটা কালার নাম্বার, এটা পাবেন আজকে তিনটা কালার নাম্বার কি
বেচবেন বিকে নাম্বার
দেখেন, খুবই সুন্দর কিউট একটা ব্যাগ, মানে এটা আসলে দেখলে বোঝা যাবে না, ওপেন করার পরে দেখবেন এপাশে দুইটা কম্পার্টমেন্ট, দুইটার ভিতরে চাইলে আপনি টাকা রাখতে পারবেন, বা একটার ভিতরে টাকা একটার ভিতরে পয়সা রাখতে পারবেন। দেখেন এই একটা লং বেল্ট, আর একটা কই বেল্ট
একটাই কালো, একটাই একটাই।
একটাই বেল্ট। তো এটা আপনি বড় ছোট করে নিতে পারবেন, এটা আপনার আরেকটাতে হয়তো বা দুইটা আছে। তো এটা দুইটা কম্পার্টমেন্ট থাকা সত্ত্বেও ভিতরে মানি চেম্বার আছে, একটাতে পকেট আছে। তো পেয়ে যাবেন আজকে লাইভে এটাও সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইস মাত্র আঠারোশো টাকায় তিনটা কালার। এই একটা কালার, এই একটা কালার, মানে খুবই সফট একটা ব্যাগ। আসলে আপনি এটা হাতে ধরলে ইউজ, হাতে না ধরা পর্যন্ত বুঝতে পারবেন না কতটা সফট, কতটা মোলায়েম ব্যাগ। এই একটা কালার পেয়ে যাবেন আজকে লাইভে সেম অফার প্রাইস মাত্র আঠারোশো টাকায় তিনটা কালার। এটার পাবেন আজকে দুইটা কালার। আমি আজকে লাইভটা একেবারে ফার্স্টে বলছি যে দামি ব্যাগ দিয়ে শুরু করব। তো এটা পাবেন আজকে দুইটা কালার, খুবই সুন্দর, এটাও একটা কিউট একটা ব্যাগ এক কথায়। দেখেন আমি একটু খুলে দেখাই আপনাদেরকে। দেখেন ভিতরে একটা শর্ট বেল্ট আর একটা লং বেল্ট, ভিতরে পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে, টুকটাক টাকা পয়সা, টুকটাক হাবি জাবি আপনি লিপস্টিক, আয়না, মাস্কারা, কাজল, ফেস পাউডার রাখা যাবে। তাছাড়া দুইটা বেল্ট, একটা লং বেল্ট, একটা শর্ট বেল্ট, ভিতরে মানি চেম্বারও আছে, পকেটও আছে। তো পেয়ে যাবেন আজকে লাইভে এটাও সেম অফার প্রাইসটা মাত্র আঠারোশো টাকায় দুইটা কালার, এই একটা কালার, এই একটা কালার, মাত্র আঠারোশো টাকা।
ক্রিসগুলার ওই কালোটা দাও, এটা ক্রিসগুলার ওই কালোটা।
এইটা তো যে আপু ক্রিস বেলার কালো ব্যাগটা দেখতে যাচ্ছেন তাকে আমি দেখাচ্ছি। দেখেন খুবই সুন্দর এই ক্রিস বেলার ব্যাগটা, এটা লাস্ট পিস আর নেই, একজনই পাবেন সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইস। দেখেন দুইটা কম্পার্টমেন্ট, ভিতরে মানি চেম্বার পকেট আছে, একটা কয়েন পার্স আছে। লং বেল্টের, এটা কিন্তু লং বেল্ট নেই, এটা যে chain, half chain half belt করে ইউজ করতে পারবেন। এটা লং বেল্টের কোনো প্রয়োজন নেই, ফ্যানটা বন্ধ করে দাও। লং বেল্টের কোনো প্রয়োজন নেই।
ফ্যানটা অফ করে দেন তো একটা এদিকে। শোন মামা, এই শোন মামা, একটা ফ্যান সেল করে দাও।
ইয়ামিন, তো এটা পেয়ে যাবেন আজকে লাইভে সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইস মাত্র আঠাইশশো টাকা। ক্রিস বেলার এই ব্যাগটা ওয়ালেট সহ মাত্র আঠাইশশো টাকা।
আর বুকে দিকে এটা অফ করে দিতে পারে।
এটা পাবেন আজকে
ওই এইটা বন্ধ করেন, এটা এটা ছেড়ে দেন।
চারটা কালার, খুবই সুন্দর কিউট একটা ব্যাগ দেখেন। এটা হচ্ছে শর্ট চেন, মানে অসাধারণ এই চেনটা দেখলে বুঝতে পারবেন আপনি, হাতের কাছে থাকলে আপনি দেখলে বুঝতে পারবেন। খুবই সুন্দর একটা কিউট একটা ব্যাগ, মানে এটাও খুবই সফট লেদারের একটা ব্যাগ। ওপেন করার পরে ওপেন করার পরে দুই পাশে দুটো পকেট পেয়ে যাবেন।
মির্চি আমু আপনার পিছনে বেগুনি কালার একটা দেখ।
ভিতরে কোম্পানি একটা ডাস্ট ব্যাগ, একটা লং বেল্ট, ভিতরে মানি চেম্বার আর পকেট, পর্যাপ্ত জায়গা আছে, আপনি ফোন টাকা পয়সা টুকটাক হাবিজাবি রাখতে পারবেন। তো পেয়ে যাবেন আজকে লাইভে এটাও সেম অফার প্রাইস মাত্র আঠারোশো টাকায় চারটা কালার দেখেন। এই হলো একটা কালার, এই হলো একটা কালার, এই হলো একটা কালার, মানে খুবই সুন্দর কিউট একটা খুবই সফট একটা ব্যাগ। আসলে আপনি হাতে না নেওয়া পর্যন্ত বুঝতে পারবেন না। শেষ এই একটা কালার পেয়ে যাবেন আজকে লাইভে সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইস মাত্র আঠারোশো টাকায় এই চারটা কালার। এটারও পাবেন আজকে তিনটা কালার নাকি নাকি তিনটা কালার পেয়ে যাবেন আজকে লাইভে।
তিনটাই
এটা এটা আবার কি you you.
এগুলোই
তো এটার সাথে একটা সুন্দর একটা শর্ট চেন আছে, এটা আপনি এইভাবে রেখে ইউজ করতে পারেন বা এভাবে ধরে ইউজ করতে পারেন। দেখেন ভিতরে একটা লং বেল্ট, একটা short belt, money chamber, pocket, পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে। আপনি দশ টাকা দামের যে পানির বোতল সেই বোতলও নিতে পারবেন, ফোন টাকা পয়সাও ক্যারি করা যাবে অনায়াসে। তো এটাও পেয়ে যাবেন আজকে লাইভে সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইস মাত্র আঠারোশো টাকায় তিনটা কালার। এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার পেয়ে যাবেন আজকে লাইভে সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইস মাত্র আঠারোশো টাকা। আজকে আমি লাইভগুলো
লাইট নিচ্ছি আমি বেগুনি কালার একটা দেখ।
আজকে লাইভে একেবারে আমি সব নতুন নতুন ব্যাগ দিয়ে শুরু করতেছি আর দামি দামি ব্যাগ দিয়ে শুরু করতেছি। এই ব্যাগটা যে আপু দেখতে চাচ্ছেন এটাও ক্রিসবেলা ব্র্যান্ডের, তিনটা কালার, ব্ল্যাক, ব্রাউন আর হচ্ছে হলো আপনার পার্পল কালার। তো আমি একটু খুলে দেখে আপুকে, দেখেন ভিতরে তিনটা কম্পার্টমেন্ট, লং বেল্ট আছে, এটার সাথে কিন্তু কোনো পার্স নেই। এটার অফার প্রাইস মাত্র পঁচিশশো টাকা। পিছনে একটা ব্যাগ চেম্বার আছে, মাত্র পঁচিশশো টাকা, তিনটা কালার।
এটা পাবেন আজকে একটা কালার শেষ, সবগুলো বিক্রি হয়ে গেছে আল্লাহর রহমত আপনাদের দোয়ায় সবগুলো বিক্রি হয়ে গেছে, লাস্ট একটা কালারই আছে। আর এটা রানার থেকে শুরু করে এটা সবকিছু এন্টি লং টাইম রাব ইউজ করতে পারবেন, নষ্ট হবে না। এই একটা বেল্ট, আর দেখেন ভিতরে ফুল ফ্রি স্পেস, আর চেন খোলার আগেও আপনি দুইটা একেবারে দুই পাশে একেবারে ফুল ফ্রি স্পেস পেয়ে যাবেন, টুকটাক হাবি যাবে নিতে পারবেন। পেয়ে যাবেন আজকে লাইভে অফার প্রাইস, এটাও মাত্র আঠারোশো টাকায় একজন একটা কালার। এটাও পেয়ে যাবেন আজকে লাইভে একজন সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইসে আঠারোশো টাকায় একজনই পাবেন। এই যে দেখেন দুইটা কম্পার্টমেন্ট, ম্যাগনেট কম্পার্টমেন্ট দুই পাশে, আর মাঝে হচ্ছে হলো আপনার এই যে চেন জিপারের যে ছোট কিউট ব্যাগটা, আর ভিতরে কিন্তু লং বেল্ট অবশ্যই আছে, প্রতিটার সাথেই থাকবে। মাত্র আঠারোশো টাকা।
দুই হাজার। ওটা ই ট্রিপল এন।
এটা থাকবে,
এটা না, এটা এটা
এটা পাবেন আজকে পাঁচটা কালার, একেবারে নতুন কালেকশন, একেবারে আপডেট কালেকশনগুলো, একেবারে নতুন যে কালেকশন আজকে আসছে সেগুলো আপনাদেরকে ফার্স্ট আমরা দেখাচ্ছি।
এটা কই
তো আপনারা দেখেন একেবারে লাইফটা, যা যেটা পছন্দ হয় নিয়ে নেবেন, কেউ মিস করেন না। তো এটা পাবেন আজকে পাঁচটা কালার। ম্যাগনেট ওপেন করার পরে আপনি দুই পাশে দুইটা পকেট পেয়ে যাবেন।
তানসিয়া জাহান পাঁচশো আটশো টাকার ব্যাগ দেখান।
ওপেন করার পরে ভিতরে আপনি পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে। দেখেন ওই এটা লাগানো হয়নি,
আমি আপনি পিচ্ছি ব্যাগ দেখাইতেন, ওটাতে লাগানো আছে।
দেখেন খুবই সুন্দর। এটা কি মুরগি নাকি? ও না। তো দেখেন ভিতরে একটা লং বেল্ট আছে, আর তাছাড়া ভিতরে এটারও মানি চেম্বার পকেট অবশ্যই আছে। তো এটাও পেয়ে যাবেন আজকে লাইভে সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইস মাত্র দুই হাজার টাকায়। এই ব্যাগটা দুই হাজার টাকা, দাম অনেক বেশি ছিল, তো আজকে লাইভে দিয়ে দিলাম দুই হাজার টাকা। যা হওয়ার হোক পরে দেখা যাবে। একটা কালার, এ হলো দুইটা কালার,
আরে কি
এ হলো তিনটা কালার,
বেলার চাকা
এ হলো চারটা কালার,
ভক্ত
এ হলো পাঁচটা কালার। পেয়ে যাবেন আজকে লাইভে সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইস মাত্র দুই হাজার টাকায় এই পাঁচটা কালার, এই ছোট কিউট ব্যাগটা মাত্র দুই হাজার টাকা। কি ছাপবে? এটা পাবেন আজকে তিনটা কালার, হোসেন মোল্লা কি এটা পাবেন আজকে তিনটা কালার, খুবই সুন্দর কিউট একটা ব্যাগ। দেখেন ওপেন করার পরে দুই পাশে দুইটা না তিনটা পকেট পাবেন, ভিতরে লং বেল্ট আছে, এই যে শর্ট বেল্ট আমার হাতে। আর টাকা তো নাই এক টাকার ভিতরে, কিন্তু মানি চেম্বার পকেট অবশ্যই আছে। তো পেয়ে যাবেন আজকে লাইভে সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইস, সেম অফার প্রাইসটা মাত্র দুই হাজার টাকা, তিনটা কালার বিকে। আচ্ছা জান আরো দুইশো টাকা কম, মাত্র আঠারোশো টাকা তিনটা কালার। এই একটা কালার, তো পিছনে একটা পকেট আছে কিন্তু দেখেন টাকা রাখা যাবে। এই একটা কালার,
শিখে তো দেখি
এই একটা কালার পেয়ে যাবেন আজকে লাইভে সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইস মাত্র আঠারোশো টাকা। এই তিনটা কালার,
এটা এটা হলো দুই হাজার টাকা।
এটা লাস্ট পিস একজনই নিতে পারবেন, একটা কালারই আছে। খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা bag, long time rough use করতে পারবেন। একটা কালার এক পিস থাকার কারণে একজনকে দিয়ে দিব, মাত্র পেয়ে যাবেন একজন। জান আজকে লাইভের জন্য সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইসটা দিয়ে দিই। ভিতরে লং বেল্ট আছে, যে শর্ট বেল্ট পেয়ে যাবেন আজকে লাইভের জন্য মাত্র আঠারোশো টাকা, আঠারোশো টাকা। যাক ওই ভাই দিয়ে দিচ্ছি, এক পিস আছে দিয়ে দিই আঠারোশো। যাক এটার পাবেন আজকে পাঁচটা কালার, খুবই সুন্দর কিউট একটা ব্যাগ, অনেক বিক্রি হয়েছে।
বিওয়াই বিওয়াই এটা
দেখেন ওপেন করার পর দুই পাশে ফ্রি স্পেস, দুই পাশে দুটো পকেট, ভিতরে চেন খোলার পরও ভিতরে মানি চেম্বার পকেট, পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে। আপনি হাফ লিটার পানির বোতল, টুকটাক হাবি জাবি, হ্যাঁ টুকটাক কিছু নিতে পারবেন।
এটা আমি একটা
পেয়ে যাবেন আজকে লাইভে সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইস মাত্র ষোলোশো টাকায় পাঁচটা কালার।
বিওয়াই আকাশি কালার মালটা
এ একটা কালার,
আগে দেওয়া হয়েছে, আগে দেওয়া হয়েছে।
এ একটা কালার, খুবই সুন্দর কিউট একটা ব্যাগ।
কালার তো আজকে লাগাইছে না, কালকে।
এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার পেয়ে যাবেন আজকে লাইভে সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইস মাত্র ষোলোশো টাকা।
তারা গেছে চৌমুহনী বট ওখান থেকে ভাড়া করে।
বিওয়াই
এটারও পাবেন আজকে পাঁচটা কালার সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইস, এটাও পেয়ে যাবেন আজকে লাইভে। বিওয়াই
কোনটা না, এটা হলো ই আপনার বি ট্রিপল এম।
দুই পাশে দুটা ফ্রি স্পেস কম্পার্টমেন্ট, আর ভিতরে মানি চেম্বার পকেট অবশ্যই আছে। ওরে বাবা, মানি চেম্বার আছে, পকেট আছে, তাছাড়া আরেকটা অতিরিক্ত চেম্বার দেওয়া আছে, লং বেল্ট দেওয়া আছে, ভিতরে ফ্রি স্পেস, সাথে একটা লিবনও আছে। এই যে খুবই সুন্দর একটা লিবন, এটা বাঁধেন নাই, এটা এখনই বাঁধেন। তো পেয়ে যাবেন আজকের লাইভে সর্বোচ্চ ইতি সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইস মাত্র মাত্র দুই হাজার টাকা। তো এটার সাথে প্রতিটার সাথে কিন্তু আপনি লিবনটা পেয়ে যাবেন, এরকম করে সুন্দর করে বেঁধে নিতে পারবেন। দেখেন তো এই একটা কালার, এই একটা কালার, দুইটা কালার, এই একটা তিনটা কালার,
আনিকা হাবিব গুচ্ছি ব্যাগ দেখান।
এই একটা চারটা কালার, এই একটা পাঁচটা কালার পেয়ে যাবেন আজকে লাইভে সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইস মাত্র দুই হাজার টাকায় এই পাঁচটা কালার, যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে পারবে।
নিশাত চৌধুরী আঙ্কেল পাঁচটাই বিওয়াই।
এটা পাবেন আজকে লাইভে সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইস দুইটা কালার মাত্র ষোলোশো টাকায়, দুইটা কালার, এই একটা কালার আর এই একটা কালার মাত্র ষোলোশো টাকা।
কালোটা না
এটার পাবেন আজকে তিনটা কালার। এটার বেল্ট আপনি ছোট বড় করতে পারবেন, হ্যাঁ এটা অপশন দেওয়া আছে, আপনি আরো বড় করতে পারবেন, যত বড় চান করতে পারবেন। তিনটা কালার পেয়ে যাবেন আজকে লাইভে, সেম অফার প্রাইসটা মাত্র ষোলোশো টাকা। একটু খুলে দেখে আপনাদেরকে, এটার ভিতরে যে স্পেসটা আছে সেই স্পেসে আপনি ফোন টাকা পয়সা অনায়াসে ক্যারি করতে পারবেন। তাছাড়া মানি চেম্বার পকেট দেওয়া আছে, অবশ্যই টুকটাক জিনিসপত্র রাখতে পারবেন। মাত্র ষোলোশো টাকা, তিনটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, মাত্র ষোলোশো টাকা।
Same price.
এটার পাবেন আজকে পাঁচটা কালার, এটাও থাকবে আজকে সেম অফার প্রাইসটা মাত্র ষোলোশো টাকা, পাঁচটা কালার। এই একটা কালার আমি একটু খুলে দেখাই, আপুরা নাহলে আবার অনেকে মাইন্ড করেন।
চাই খারাপ গাছ তুমি কি এনারা খারাপ বানাচ্ছ?
দেখেন ভিতরে একটা লং বেল্ট আছে, ডাস্ট ব্যাগ আছে, কাগজ আছে কিছু, আর একটা পকেট আছে, কিন্তু কোনো টাকা নাই। পেয়ে যাবেন আজকে লাইভে সেম অফার প্রাইসটা মাত্র ষোলোশো টাকা, পাঁচটা কালার। দেখেন এই একটা কালার,
বিয়া শাদী করছেন সব খরচ যাইব না।
এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার পেয়ে যাবেন আজকে লাইভে সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইস মাত্র ষোলোশো টাকা।
আন্দার বানাই দিব মার্কেট।
বন্ধ করে দিচ্ছে সব।
ভাই
কে
একজন
গুচি, এটা হচ্ছে ছোট সাইজ।
হবে গুচ্ছি ব্যাগ দেখতে চেয়েছিলাম।
আচ্ছা করো।
আনিকা হাবিব আপুকে মেনশন করে বলছি, আপু যে গুচি ব্যাগ দেখতে চেয়েছিলেন আপুকে দেখাচ্ছি। এটার সাথে আপনি একটা খুব সুন্দর এই যে গুচির বক্সও পেয়ে যাবেন। দেখেন গুচির বক্স পেয়ে যাবেন সাথে এই ব্যাগটা। দেখেন এটা কিন্তু আপনি টান দিলে সারাদিনও খুলবেন, এটা কিন্তু পুশ, এটা পুশ করতে হবে তাহলে খুলে যাবে। দেখেন একেবারে ফুল ফ্রি স্পেস, দেখেন ফুল ফ্রি স্পেস, একটা মানি চেম্বার আছে, ফুল ফ্রি স্পেস। আর আপনি এটা বড় ছোট করে নিতে পারবেন, এটা কিন্তু উপরে কোনো চেইন নেই। দেখেন আপনি লং করে নিতে পারবেন, চাইলে হাফ করে শর্ট করেও নিতে পারবেন, যেভাবে খুশি আপনি সেভাবে ইউজ করতে পারবেন। খুবই সুন্দর। কি সাববে আরে ভাই তো বলবেন না, তো পেয়ে যাবেন আজকে লাইভে সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইস মাত্র পনেরোশো টাকা, একটা কালারই পনেরোশো টাকা একটা কালার। বিটি দাও, এটা আইডামের নাম্বার।
ওই আমি নুমা বিটি দাও না,
টোট ব্যাগ দেখা, চোদ্দশো টাকা।
আর একশো টাকা ডিসকাউন্ট আনিকা আপুর জন্য চোদ্দশো টাকা।
কালোটা বড়টা বড়টা পনেরোশো।
আর এই বড় সাইজটা ষোলোশো টাকা, আপনার জন্য মাত্র পনেরোশো টাকা।
দাম মিলা দেয়
দেখেন আপনি গুচি ব্যাগ দেখতে চাইছেন, তো আপনাকে আমি গুচিগুলো দেখাচ্ছি। দেখেন একেবারে ফুল ফ্রি স্পেস, একটা ডাস্ট ব্যাগ, ভিতরে একটা মানি চেম্বার আছে।
যাও দু আগে যাও, আমি তো
দেখেন এই যে গুচি, আপনি গুচি চেয়েছেন গুচি পাবেন, অবশ্যই গুচি পাবেন সূচনায়।
ওই যে দুটো আগে যাও লাগে
মাত্র পনেরোশো টাকায় এই বড় সাইজটা, আর ছোট সাইজটা আপনার জন্য চোদ্দশো টাকা। যেটা ভালো লাগবে নিতে পারবেন, সাময়িক সময়ের জন্য এই অফারটা।
তাড়াতাড়ি না তিনটা ঝুলান দিও,
এটার পাবেন আজকে কটা কালার,
দুই নাম্বার কে দেও
কয়টা কালার এটা?
ছয় সাতটা
ছয় সাতটা কালার পেয়ে যাবেন আজকে লাইভে। খুবই সুন্দর একটা কিউট ব্যাগ, নতুন মডেল, একেবারে নতুন আসছে, আজকেই আসছে।
বলেছেন শুধু আগে হারে না আর তিন আমার
তো অনেকগুলো সেল হয়ে গেছে। এটার সাথে একটা লং বেল্টও আছে, ভিতরে একটা মানি চেম্বার আছে, আহ পকেট আছে না, পকেট নেই, শুধু মানি চেম্বার আছে।
ওই যে ঝুলান দেখতেছো?
আর পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে, আপনি হাফ লিটার পানি বোতল নিতে পারবেন, ফোন টাকা পয়সা টুকটাক হাবি যাবে নিতে পারবেন, সেই পরিমাণ জায়গা আছে। কেন বলেন?
হ্যাঁ কে দাও
তো পেয়ে যাবেন আজকে লাইভে সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইস। এই কিউট ব্যাগটা, সবচেয়ে কিউট ব্যাগটা মাত্র আটশো টাকায় পেয়ে যাবেন এই ব্যাগটা। যে কটা কালার আছে নিয়ে নিতে পারেন মাত্র আটশো টাকায়। এই একটা কালার, এই একটা কালার,
M K two back to
এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার পেয়ে যাবেন আজকে লাইভে সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইস মাত্র আটশো টাকায় এই ব্যাগগুলো। কেউ মিস করবেন না পুরা, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন স্ক্রিনশট দিয়ে, ফার্স্ট নাও অর্ডার। এটার পাবেন আজকে চারটা কালার, শেষ সবগুলো বিক্রি, অনেকগুলো কালার ছিল বিক্রি হয়ে গেছে, চারটা কালারই আছে। দেখেন এটাও আমি একটু খুলে দেখাই আপনাদেরকে ফার্স্টে। এটারও ভিতরে একটা শর্ট বেল্ট আছে, তাছাড়া একটা ভিতরেও একটা লং বেল্ট আছে, আহ ভিতরে একটা মানি চেম্বার আছে, পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে। আপনি দশ টাকা দামের যে পানির বোতল, সেই পানির বোতল নিতে পারবেন, ফোন টাকা পয়সা টুকটাক হাবি যাবে নিতে পারবেন, সে পরিমাণ জায়গা আছে। পেয়ে যাবেন চারটা কালার, সেম অফার প্রাইসটা মাত্র আটশো টাকায় এই ব্যাগটা, মাত্র আটশো টাকায় চারটা কালার। এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার পেয়ে যাবেন আজকে লাইভের সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইসটা মাত্র আটশো টাকা এই চারটা কালার। এটার পাবেন আজকে দুইটা কালার, সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইসে পেয়ে যাবেন। আর নেই, সবগুলো সেল হয়ে গেছে। শর্ট বেল্ট একটা পারলে খুব সুন্দর, তাছাড়া একটা লং বেল্ট দেওয়া আছে এই যে আমার হাতে। ভিতরে একটা মানি চেম্বার, পকেট নেই, শুধু মানি চেম্বার আছে। এটার ভিতর আপনি চাইলে ওই কি বলে হাফ লিটার পানি বোতল নিতে পারবেন। এটাতে আপনি চাইলে হাফ লিটার পানি বোতল নিতে পারবেন, ফোন টাকা পয়সা ক্যারি করা যাবে ইনশাল্লাহ। খুবই সুন্দর একটা প্রিন্ট, দুইটা প্রিন্টই খুবই সুন্দর মাশাআল্লাহ। পেয়ে যাবেন সেম অফার প্রাইসটা মাত্র আটশো টাকায় দুইটা কালার, এই একটা কালার, এই একটা কালার, মাত্র আটশো টাকা।
একেবারে নতুন আপডেট কালেকশন। আজকে কিন্তু একেবারে নতুন যে আপডেট কালেকশনগুলো সেগুলো দেখানো হচ্ছে, আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, একেবারে আপডেট কালেকশনগুলো দেখানো হচ্ছে। তো এটার পাবেন আজকে চারটা কালার, কি চাপবে?
কে বিক্রি করুন
তো এটার পাবেন আজকে চারটা কালার, খুবই সুন্দর একটা ব্যাগ, একেবারে ফুল ফ্রি স্পেস, ভিতরে একটা লং বেল্ট আছে, একটা মানি চেম্বার আছে, দুইটা পকেট আছে, একটা মানি চেম্বার আর লং বেল্ট, একেবারে ফুল ফ্রি স্পেস। দেখেন আমি একটু আপনাদেরকে এটা একটা খুলে দেখাই, দেখেন একেবারে ফুল ফ্রি স্পেস। এই যে একটা মানি চেম্বার, আর এই পাশে কিন্তু একটা পকেট, আর এই পাশে একটা পকেট। তো খুবই সুন্দর এই কিউট ব্যাগটা লং বেল্ট দিয়েও ঝুলায় নিতে পারবেন। পেয়ে যাবেন আজকে লাইভে সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইসে চারজন চারটা কালার চারটা প্রিন্ট মাত্র এক হাজার টাকায়। এই একটা কালার,
লাগাইবো?
এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার পেয়ে যাবেন আজকে লাইভে সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইস মাত্র এক হাজার টাকা। এই সুন্দর নতুন নতুন আপডেট কালেকশন কিউট ব্যাগগুলো এক হাজার টাকা।
সিনথিয়া তোমার অর্ডার করবো, আপনার তো রিপ্লাই দেন।
হ্যাঁ
সিনথিয়া তোমার বলতেছে অর্ডার যে করবো, আপনার তো রিপ্লাই দেন না।
আপু, আপনার সিরিয়াল আসলে আপনার বলা লাগবে না, আমরা আপনার আগে রিপ্লাই দিয়ে দিব। যে অনেকেই তো নক দিয়েছেন, এখন দেখা যায় একটা সিরিয়ালটা মেনটেন করতে হয়, যে আগে নক দিয়েছে তাকে আগে আগে রিপ্লাই দিব, তো সেইভাবে আমরা রিপ্লাইটা দিব। তো ইনশাল্লাহ আপনাকে রিপ্লাই দেওয়া হবে, অবশ্যই রিপ্লাই দেওয়া হবে। তো এটাও একেবারে আপডেট কালেকশন, এটারও চারটা কালার না কটা কালার? প্রায় আটটা নটা কালার আছে, আট দশটা কালার হবে এটার আজকে। আট দশটা কালার বলতে আট দশটা প্রিন্ট। তো এটা পেয়ে যাবেন আজকে লাইভে সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইসটাই। দেখেন একটু খুলে দেখেন আপনাদেরকে আগে। দেখেন ভিতরে একটা মানি চেম্বার, দুইটা পকেট, ভিতরে full free space, long belt, পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে, আপনি লাঞ্চও নিতে পারবেন। হ্যাঁ লাঞ্চও নিতে পারবেন, আপনি বই খাতাও নেওয়া যাবে সেই এই সাইজ যদি হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে। তো পেয়ে যাবেন আজকে লাইভে এটা মেবি দশটা কালার আছে, দশটা প্রিন্ট। আজকে লাইভে সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইস মাত্র এক হাজার টাকা করে এই ব্যাগগুলো। এই একটা প্রিন্ট দেখেন, এই একটা প্রিন্ট,
সুন্দর নিচে ফেলাও,
এই একটা প্রিন্ট,
নাহলে মালটা যাবে করে বলো। তাহলে এটা দিয়ে
এই একটা প্রিন্ট, এই একটা প্রিন্ট,
আরে এত তাড়াতাড়ি মামা তো স্পিড দেখলে বাতাস হয়ে যায়, মালা নিয়ে দিতে
এই একটা প্রিন্ট, ওরে আল্লাহ কত প্রিন্ট। এই একটা প্রিন্ট, আরে ভাই আমি যেটা দেখি আমার ওটাই পছন্দ হয়, কাস্টমারের পছন্দ হয় নাকি। এই একটা প্রিন্ট,
কাস্টমারের টাকা দেবো,
এই প্রিন্টটা খুবই সুন্দর একটা প্রিন্ট, কোন আপু নিবেন এটা আমি দেখবো ইনশাল্লাহ। এই একটা প্রিন্ট পেয়ে যাবেন আজকে লাইভে সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইস। এই দশটা কালার দশটা প্রিন্ট মাত্র এক হাজার টাকা করে। যার যেটা লাগবে নিয়ে নেবেন, অফারগুলো মিস করবেন না। লুফে নেওয়ার অফার অবশ্যই লুফে নেবেন। এটার পাবেন আজকে চারটা কালার, খুবই সুন্দর এই ব্যাগটা দেখেন, কিউট একটা ব্যাগ, পিছনে একটা মানি চেম্বার আছে,
বন্ধ করে দিতে কইছে।
ভিতরে তিনটা compartment, money chamber, pocket, long belt. পেয়ে যাবেন আজকে লাইভে সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইস মাত্র পাঁচশো টাকায় চারটা কালার, মাত্র পাঁচশো টাকা। এই একটা কালার, এই একটা কালার,
হ্যাঁ,
এই একটা কালার, এই একটা কালার পেয়ে যাবেন আজকে লাইভে সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইস মাত্র পাঁচশো টাকা। ওটার এটা সেম টু সেম, শুধু ওটা এইখানকার লকটা চেঞ্জ, এটা এম লক, এটা আর কি আমার নামের অক্ষর। তো যার ভালো লাগবে এটা নিয়ে নেবেন মাত্র পাঁচশো টাকা।
তোমার নামের উপর মানুষ নিবো কেন?
তা আমার নামের অক্ষর আর নিব না তো কি তোমার নামের অক্ষর নিবে?
ওরার ওরার নামেরটা নিবো ওরা।
এটার পাবেন আজকে দুইটা কালার, খুবই সুন্দর এই ব্যাগটা, ভিতরে অনেক স্পেস, শুধু টাকা রাখবেন, দেখেন অনেক জায়গা আছে। পেয়ে যাবেন আজকে লাইভে সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইস মাত্র পাঁচশো টাকা। লং বেল্ট আছে, কাঁধে ঝুলা নিতে পারবেন, ভিতরে অনেক টাকা রাখা যাবে। এই একটা কালার, এই দুইটা কালার পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকা। এটা পাবেন আজকে তিনটা কালার, এটাও সেম অফার প্রাইস মাত্র পাঁচশো টাকা। দেখেন এটারও ভিতরে অনেক জায়গা, দেখেন অনেক টাকা রাখা যাবে। ভিতরে আপনার যদি কয়েন টয়েন থাকে সেক্ষেত্রে কয়েন ভাঙতে টাকাগুলো পিছনে পকেটে রাখতে পারবেন। লং বেল্ট আছে, বেশি হয়ে গেলে আপনি ঝুলা নিতে পারবেন। সেম অফার প্রাইস মাত্র ফাইভ হান্ড্রেড টাকায় তিনটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার পেয়ে যাবেন আজকে লাইভে সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইস মাত্র ফাইভ হান্ড্রেড টাকা। তো সাময়িক কিছু অসুবিধার জন্য আজকে লাইভটা শেষ করতে হইতেছে আপুরা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ছোট ভাই লাইভটাকে কিন্তু অবশ্যই বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।